বর্তমান তো সরকারই নেই, তখন সরকার এসে বাপ ছাড়া হ্যাঁ কদ্দূর কি আগাইব?
ডক্টর ইউনূস কি সরকার না?
হ্যাঁ তো হারে কতগুলো গোনার ধরে না, আর কতগুলো মূল্য দিয়ে চলে না। বর্তমানে সরকার নেই দেশে। এখন বর্তমানে যে সরকার আছে আর যারা দলীয় লোক আছে হারা খালি এই জায়গা কামড়ায়, ওই জায়গা কামড়ায়, ওই জায়গা কামড়ায়, কামড়ানোর শেষ নাই। আরে পুরো আমি এই যে রিক্সা চালাই, অটোতে দেই হুন্ডা সেরিরা যদি একটা মানি ব্যাগ খায়, হ্যাঁ টান্য হুন্ডা লারা লইয়া জায়গা, এইটা আমার তো আমার হাতে পড়ছে।
5ই আগস্টের পর বাংলাদেশের কি কি পরিবর্তন দেখ?
না, বাংলাদেশে পরিবর্তন কিছু হয় নাই, লুটপাটটা বেশি বাড়ছে। হাসিনা আমলে তো খাইবে একটু ভালো আসলাম।
আগে কেমন ছিলেন আর এখন কেমন আছেন?
তত্ত্বাবধায়ক সরকার আইছে, আর 3 মাসের পান আইছে, 1.5 বছর হয়ে গেল, ইলেকশন নাই কিছু নাই, যে যে আইনটা ভাই যে কাম দেয়। এই আগের দিন একটু খারাপ হয়ে আছে এখন বর্তমানে। এখন বর্তমানে বাজারের যে অবস্থা, সেই দিন এখন বর্তমানে খারাপ হয়ে আছে। বাজারে দিনের দিন মাল জিনিসের দাম বাড়তেই রয়েছে।